সাজিদুল হক রুবেল, পাথর লুটে ভোলাগঞ্জে বেশ ঐক্য ছিল বিএনপি, জামায়াত, এনসিপি এবং ইসলামী আন্দোলন, কিন্তু নির্বাচন ইস্যুতে এক ধরনের ঐক্যের সংকট দেখা যাচ্ছে। সব এজেন্ডা বাদ দিয়ে নির্বাচন, যদি আমি সাইফ মোস্তাফিজের বক্তব্য ধরি, আপনার কি মনে হচ্ছে সব এজেন্ডা বাদ দিয়ে নির্বাচনের দিকে এগোচ্ছে সরকার?
সব এজেন্ডা বাদ দিয়ে তো নির্বাচনের দিকে আগানোর সুযোগ নাই, ঠিক আছে? অন্তত তিনটি দায়িত্ব, সেটা সরকারের শুধু না, আমরা যারা রাজনীতি করি এই গণঅভ্যুত্থানের মধ্যে তিনটি দায়িত্ব আমাদের সবার ঘাড়ে এসেছে: নির্বাচন, সংস্কার এবং বিচার। এবং একই সাথে এই যে সময়কালটা, যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার দায়িত্ব না নিচ্ছে ততক্ষণ পর্যন্ত দেশটা সার্বিক দেখভাল করার দায়িত্বটা রয়েছে। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু সফলতার ব্যাপার। তো আমাদের রবি ভাই যেটা বললেন, শেখ রবিউল আলম, তিনি বেশ এখন এই তত্ত্বাবধায়ক সরকারকে বেশ সফলতা তাদের কামনা করছেন বা সফলও বলছেন আর কি। তো এটা একটু কানে লাগছে আর কি, একটু মনেও লাগছে আর কি। এই কয়েক মাস আগের কথাগুলো মনে পড়ছে, সেই কথাগুলো মনে পড়লে মনে হচ্ছে যে এই ব্যাপারটা একটা হঠাৎ একটা বড় ধরনের শিফট হয়েছে চিন্তার।
পরিবর্তন।
হ্যাঁ, চিন্তা শিফট হতে পারে, ইতিবাচক হতে পারে, কিন্তু এখানে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা হচ্ছে এই জায়গায় যে এই যে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠিত হলো, তার আগে অনেকগুলো কমিশন গঠিত হলো, তার মধ্যে 6টি গুরুত্বপূর্ণ কমিশনকে নিয়ে আবার জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করলেন, যা সভাপতিত্ব খোদ প্রধান উপদেষ্টা করছেন। সেখানে একটা নীতিমালা কিন্তু করেছেন, যেটা রবি ভাই বলেছেন, আমিও একমত, আবারও সেটা উচ্চারণ করছি, যে এখানে তিনি প্রথম অনেক করে দেখেন 15 ফেব্রুয়ারি বক্তৃতা যেটা বলেছেন সেটা সব দল কিন্তু মেনে নিয়েছে। তখন কিন্তু আমরা এই আওয়াজ দিই নাই যে আমারটা না হলে, তালগাছ না হলে কিন্তু আমি বিচার মানব না, এটা কিন্তু তখন আমরা বলি নাই। তখন আমাদের তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন আমি কতগুলো প্রস্তাব আমরা দেব, সেই প্রস্তাবগুলোর ক্ষেত্রে সবাই যদি মেনে নেয় সেটা হবে, যদি সেই প্রস্তাবগুলোতে কারো 19-20 হয় সেক্ষেত্রে আলোচনা হবে, আলোচনার মধ্যে আমরা একমত হওয়ার চেষ্টা করব, আর যেগুলোতে আমাদের একমত হতে পারছি না সেগুলো রেখে দেবো ভবিষ্যতের জন্যে। ঠিক এটা তার বক্তব্য, এবং এই বক্তব্য ধরেই কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশন যাত্রা শুরু করেছিলেন এবং আমরা সেই কমিশনের বৈঠকে ছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, শেষ অবধি, এবং এই বক্তব্য ধরেই আমরা অগ্রসর। কিন্তু এখানে পরবর্তীকালে আমরা একটা জিনিস দেখেছি যে অনেকগুলো বিষয় অত জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা, জোর করে ঐক্যমত্য করার চেষ্টা, জোর করে ঐক্যমত্য করার চেষ্টা তো করা সম্ভব নয়। আবার আমরা দেখেছি কতগুলো বিষয় যে আগে আগে এখান থেকে টেবিল থেকে নাই হয়ে গেছে, যেমন বহুত্ববাদের বিষয়টি, এই বহুত্ববাদের বিষয়টিকে একেবারে ভুল একটা ব্যাখ্যা দেওয়া হলো, ধর্মীয় একাত্মবাদের সাথে এই অন্তর্ভুক্তিমূলক যে রাজনৈতিক চেতনা এটাকে মিলিয়ে ফেলানো হলো আর কি।
আপনার কাছে আমি একেবারে শেষ প্রশ্ন আপনাকে দিয়ে শেষ করবো এই স্লটে, যে কোনো ধরনের শঙ্কা দেখতে পাচ্ছেন কিনা, একেবারে ছোট্ট করে, যে নতুন নতুন ইস্যু তৈরি করে আসলে সেই সব শঙ্কা সংকট তৈরির এক ধরনের চেষ্টা, আশঙ্কা আছে কিনা?
এবং নতুন নতুন ইস্যু, নতুন নতুন স্লোগান, নতুন নতুন দাবির মধ্য দিয়ে যদি আমরা তৈরি করতে থাকি তাহলে আমাদের সংস্কার তো হবে না, নির্বাচনও কিন্তু হচ্ছে প্রলম্বিত হবে। নির্বাচন এবং সংস্কার দুটোরই বারোটা বাজবে যদি নতুন নতুন আমরা সংকটময় পরিস্থিতিকে চাষ করি। এই জায়গা থেকে আমাদেরকে ধৈর্যশীল জায়গায় আসতে হবে এবং ইউনিফাইড একটা জায়গায় আসতে হবে।
শেখ রবিউল আলম রবি, আপনার কাছে কোনো আশঙ্কা, ঝুঁকি সামনের দিকে আছে কিনা?
ঝুঁকি সবসময় থাকবে, আপনি পতিত ফ্যাসিবাদের একটা গোষ্ঠী আছে, রিজনাল এবং ইন্টারন্যাশনাল পলিটিক্সের হস্তক্ষেপ আছে থাকবে, কিন্তু আমাদের বৃহত্তর এবং জাতীয় স্বার্থ ঐক্যমত হতে হবে। গণতন্ত্র আমরা চাই, তাহলে ভোটের উপর আস্থা রাখতে হবে। এটা একটা নির্দলীয় সরকার, প্রশাসন ও নিরপেক্ষ সরকার, যে সরকারটি ক্ষমতায় আছে তার ক্ষমতায় থাকার আগামীতে কোনো অভিলাষ নাই, তো সে নির্বাচনটা নিরপেক্ষভাবে করবে, এই আস্থা থাকতে হবে সবাই। সবচেয়ে বড় কথা হচ্ছে যে জনগণের উপর আস্থাটা আপনি রাখতে হবে। আপনি যদি রাজনৈতিক দল হন, আপনি হয়তো রাতারাতি ক্ষমতায় যেতে পারবেন না, আপনি রাতারাতি শানিত হতে পারবেন না, হ্যাঁ আপনি রাজনীতিতে থাকবেন, জনগণের রায় মেনে নেবেন এবং জনরায়ের উপর আস্থা রেখে যদি আপনি রাজনীতি করেন, রাষ্ট্র ব্যবস্থাপনায় অংশ নিতে চান, সব সমস্যার সমাধান হবে। কিন্তু আপনি একমাত্র অবধারিত শক্তিটা যদি মনে করেন আর আপনি জনগণের উপর আস্থা যদি রাখতে না চান, সংকট তৈরি হয়। কিন্তু সেই সংকট হলে কি হবে? জনগণ প্রত্যাখ্যান করবে, আজীবনের জন্য রাজনৈতিক সংকটে পড়তে হবে ওই দলকে।
রেজাউল করিম রনি, আপনার কাছে মনে হয় যে কেউ কেউ জনগণের প্রতি আস্থা রাখতে চায় না, এরকমটি পরিস্থিতি তৈরি হচ্ছে,
দেখেন, ছোটবেলা থেকে শুনতেছি গভীর সংকটে দেশ, একটা দিনও যায় না যেদিন এই কথাটা উচ্চারিত হয় না।
সংকটমুক্ত দেশ?
এটা একটা কালচারে পরিণত হয়েছে আমাদের। দেখেন, অভ্যুত্থান একটা অভূতপূর্ব সুযোগ আমাদের, হ্যাঁ, এবং অভ্যুত্থানের মধ্যে দিয়ে ঘটনাটা কি ঘটে, অভ্যুত্থান হওয়ার পর একটা দেশে এমনি সেকেন্ড রিপাবলিক শুরু হয়ে যায়, আপনি চান বা না চান। এখন এই সেকেন্ড রিপাবলিকটা প্রোটেক্ট করা হলো আমাদের সমস্ত রাজনৈতিক দল এবং জনগণের দায়িত্ব। আমরা যদি আমাদের জায়গা থেকে বেটার এফোর্টটা দিই, অনেস্ট এফোর্টটা দিই, আশা করি এই অনেক হতাশা অনেক কিছুর মধ্যে বেটারটা বের করা সম্ভব।
এস এম সাইফ মোস্তাফিজ, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবেন নাকি সেখানে শর্ত?
আমি তো বললামই আসলে একজন মানে দায়িত্বশীল জায়গা থেকে যদি আমি বলি, আমাদের রাজনৈতিক দল থেকে তো অবশ্যই নির্বাচন তো আমরা চাই। আমরা বারবার যেটা বলছি, যদি মৌলিক সংস্কারের জায়গাগুলো মানে কালকে সব পূর্ণ করে ফেলা হয়, এক মাসের মধ্যে করা হয়, আমার মনে হয় আরো আগে এনে ফেলা যায়। মানে ফেব্রুয়ারিতে হওয়ার ক্ষেত্রে ওই বাধা না, আমরা চাচ্ছি যে মৌলিক সংস্কারগুলো যেন এই সরকারের অধীনে বাস্তবায়িত হয়। কারণ পূর্বে আমরা দেখেছি কোনো রাজনৈতিক সরকার যে আশাগুলো দিয়েছে, আপনি 90-এর পরে যদি দেখেন কোনোটা আসলে ফুলফিল হয় নাই।
আপনাদের মৌলিক সংস্কার কি নির্ধারিত হয়েছে? কি কি বিষয়ে মৌলিক সংস্কার?
হ্যাঁ, মৌলিক সংস্কার, উচ্চকক্ষে পিআর, তারপরে সরাসরি নারী আসনে 100 আসনের যে ভোটের জায়গাটা, তারপর সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো স্বতন্ত্রভাবে, যেটা আমরা আগে দেখেছি যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির যে হস্তক্ষেপ হতো, সেই জায়গাগুলো তো আমরা নিরপেক্ষ জায়গা যাচ্ছি। ইভেন আপনার নির্বাচন কমিশন যে, সেই জায়গাটা তো সংস্কার হয়নি, সে তো এই বিগত তিনটি ইলেকশন যেই মানে ইলেকশন কমিশনের আন্ডার হয়েছে সেই পদ্ধতিতে তো হবে। তো এটা তো আমরা সবাই বারবার বলেছি, ইভেন বিএনপিও বলেছে যে তারা এটার সংস্কার চায়, কিন্তু এখন যদি আমরা সেই ফরম্যাটেই যাই তাহলে তো সে আগের জায়গায় চলে আসবে। এবং আমি আরেকটা কথা উল্লেখ করতে চাই, নির্বাচনের পরিবেশটা নিয়ে এখনকার যে পরিস্থিতি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব সাহেব যেরকম উল্লেখ করছেন যে অন্য কোনো মার্কায় ভোট দিলে মারা হবে, জিহ্বা কেটে ফেলা হবে, এরকম এখনই যেই বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি, আমরা আসলে আশঙ্কা করছি যে সব রাজনৈতিক দল আসলে কিভাবে নির্বাচনটা করবে।
নিশ্চয়ই আপনাদের সেটা নিয়ে বিএনপির তরফ থেকে অভিযোগ, অবস্থান একই রকম আছে।
তো সেই জন্য অবশ্যই সংস্কারের জায়গাটা বাস্তবায়িত হলে আমার মনে হয় যে একটা নিরপেক্ষ একটা অবস্থান হয়তো তৈরি হবে।
আপনারা জি, আমরা আমাদের শেষ করতে হচ্ছে আজকের রাজনীতি।